চিনা হাঁস কেন শীতকালে ডিম পাড়ে না, এ বিষয় নিয়ে আমরা অনেকেই খুবই চিন্তিত। সারা বছরের তুলনায় চিনা হাঁস শীতকালে ডিম একটু কম পাড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। যে কোনো জাতের চীনা হাঁসের কিন্তু 8 থেকে 10 মাস পর পর মল্টিং পিরিয়ড আসে। মল্টিং হলো বছরে একবার বা 8 থেকে 10 মাস পর পর এদের গা থেকে পুরনো পালক ঝরে পড়ে নতুন পালক গজায়। এই মল্টিং পিরিয়ডের সময় লাগে প্রায় 1.5 থেকে 2.5 মাস পর্যন্ত। এ সময় কিন্তু হাঁস মুরগি ডিম পাড়ে না। বিশেষ করে চীনা হাঁসের মল্টিং পিরিয়ড আসে শীতকালে। আর অধিকাংশ হাঁসেরই যেহেতু শীতকালে মল্টিং পিরিয়ড, সেজন্য দেখা যায় উৎপাদন অনেকটাই কমে যায়। আর যাদের একটু আর্লি মল্টিং হয় তারাই কেবল শীতকালে ডিম পাড়ে। আমাদের এখানে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন কিছু হাঁসের গায়ের ফেদার একদমই ঝকঝকে, ওদের মল্টিং কিছুদিন আগে শেষ হয়েছে, কেউ কেউ ডিম পাড়তে শুরু করেছে।